বুধবার সকালে ত্রাণ পাওয়া নিয়ে অভিযোগ তুলে ক্ষোভ এলাকাবাসীদের। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি সদর ব্লকের দক্ষিণ সুকান্তনগর এলাকায়। এদিন ত্রাণ দিতে এসে ঘেরাও হলেন বিডিও অফিসের কর্মীরা। এলাকাবাসীদের অভিযোগ, দেড় শতাধিক মানুষ ক্ষতিগ্রস্ত হলেও আজ ত্রাণ নিয়ে এসেছিলেন মাত্র ছয় জনের। এই খবর ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসীরা। এরপর বিডিও অফিসের কর্মীদের ঘেরাও করে চলে বিক্ষোভ। সকলের জন্য ত্রাণের ব্যবস্থা করা হবে এই আশ্বাসে অবশেষে পরিস্থিতি স্বাভাবিক হয় বলে জানা গেছে। শুনে নেব বিক্ষোভকারীদের বক্তব্য।
আমার নাম গীতা দাস।
তো বলছি যে আহ, আজকে তো আপনারা পথ অবরোধও করলেন আহ, এবং ভিডিও যারা আসছেন বিডিও অফিসার তাদেরকে ঘেরাও করে রাখলেন, এখন কি আশ্বাস পেলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের ওদের পদ অবরোধ করা অবস্থা হলো কি, যাদের বাড়ি ঘর ভাঙে নাই সে অনেক মানে কি যা কিছু পায়, মানে কিছু একটা সাহায্য পাইলো, আর যাদের চাল উড়ে গেছে ঘরে খাওয়ার মতন কোনো ব্যবস্থা নাই তাদেরকে ম্যাডাম দিল না কেন? আমার কথা মাঠে যাইতো, মাঠে যা দেখতো, যে পাওয়ার যোগ্য তাকে দিত, যে পাওয়ার যোগ্যতা একটু কম তাকে একটু পরে দিত, যে পাওয়ার যোগ্যতা তাকে আগে দিত, তাকে আগে দিল না কেন? যারা তো বাড়ি কিছু হয় নাই।
এখন কি হলো? এখন এখন কি হলো?
হ্যাঁ, এখন হয়েছে, এখন আবার কি হবে? কিছু হলো না, বলতেছে ধাপে ধাপে দিব, ওইটা এখন ভোট বেড়াবে, কাহিনী শেষ। এই চরে তো গরু ছাগল পোকা মাকড় এগুলো বাস করে, এনে তো মানুষ বাস করে না। ভোটের সময় তখন জোড়াহাত করতেছে, ভোট বার হলো, কাহিনী শেষ।
তো আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা বলতেছি যাদের ক্ষতি হয়েছে ক্ষতিপূরণ দেব, ক্ষতিপূরণ দিলে ভোট দিব, ক্ষতিপূরণ না দিলে ভোট দিব না।
আপনারা কি ভোট বয়কট করবেন?
হ্যাঁ, বয়কট করার বাধ্য আছে, কেন আমরা যদি না পাই তাহলে তো বয়কট করার বাধ্য আছি না। এই জলের কল কত সালে দিতে চাইছে, আমাদের কত টাউনের থেকে জল নিতে পারে। হ্যাঁ, ভোট দেওয়ার সময় ভোট দিচ্ছি, জল পাচ্ছি না আমরা। হ্যাঁ, সেদিনকার রাত্রিবেলা কলে তিরপাল দিতে আসছিল, তিরপাল আমরা তো কোনো পার্টি জানি না, আমরা কোনো অসহায় মানুষ, কাউকে জানি না আমরা, সিপিএম কংগ্রেস বিজেপি কাউকে তৃণমূল কাউকে আমরা জানি না, কিন্তু যারা আমার সাহায্য করবে তাদেরকে তার নিব আমরা, হাত পাইতে নিব। কিন্তু মানে তিরপাল আর রাত্রিবেলা খাবার দিচ্ছে, নিজের পার্সোনাল খাবার, শুনতেছে বলে বিডিও সাহেবের টাকা পাঠাচ্ছে, সেই টাকাগুলো কোথায় যাচ্ছে? আর তিরপাল গুলো কাদের বাড়িতে ঢুকতেছে?
তো বলছি যে, আহ, আজকে আপনারা কি করলেন?
এটা কি করলাম কেন, আমাদের ঘর বাড়ি সব উড়ে গেছে বন্যা ইয়ে ঝড়ে উড়ে যাওয়ার পরে এখন সাহায্য আমাদের দিবে, কিন্তু এতদিন তিন দিন চার দিন হয়ে গেল আমরা এখনো কোনো সাহায্য কিন্তু পাই নাই, কোনো সাহায্য পাই নাই। হ্যাঁ, কিন্তু আজকে সকাল ছয়টার দিকে ছয়জন লোকে পাইলো সাহায্য, কিন্তু আমরা কিছু পাইলাম না। কিন্তু যার ঘর বাড়ি আছে তারাই পাইলো, কিন্তু আমাদের ঘরে চাল নাই, কিন্তু আমরা কিন্তু কিছুই পাইলাম না।
তো তারপরে কি করলেন আপনারা?
আমরা এখানে আন্দোলন করলাম যে আমাদের কেন পাইলাম না।
তারপরে এখন কি হলো?
এখন কি হলো, বললো যে ধাপে ধাপে আসবে, এখন যাদের নাই তাদের পরে হবে, আর যাদের আছে তাদের আগে হবে।
বলছি আর কয়েকদিন পরে তো ভোট।
হ্যাঁ, আমাদের কোনো সুযোগ সুবিধা না করলে আমরা ভোট দিব না তো। আমাদের মাথার ছাদ যদি না থাকে আমরা ভোট দিব কি করতে?
ওই ভোট দেওয়ার সময় ভালো।
ভোট দেবেন?
কি করতে দিব? আমাদের মাথার ছাদ হবে, আমাদের কোনো সাহায্য হবে, তারপরে আমরা কলোনিতে বিবেচনা করবো আমরা ভোট দিব কি দিব না।
কল্পনা দাস।
তো বলছি কি হয়েছে বলুন তো?
এইখানে এই যে এত বড় একটা ঝড় ঝামেলা হয়ে একটা দুর্ঘটনা ঘটে গেল, সবার বাড়িঘর উড়ে গেল সবকিছু। তাই তিন দিন থেকে তো লোক আসতেছে যাচ্ছে, অনেক রকম লেখালেখি করতেছে, কার ঘরে ঘরে তিরপাল পাইলো, কেউ একটু আজকে ছয়টা লোক একটু সাহায্য পাইলো। আমরা এখন অব্দি কিছু পাইলাম না। আমরা তো গরিব মানুষ, দিন মজুরি করে খাই, তাহলে কেউ পাবে কেউ পাইলো না, এটা কোনো যুক্তির কথা? আজকে ভিডিওরা আসলো, সবাই মিলে আমরা সবাই সাহায্য করে নিয়ে সবাই মিলে কথা বলতেছি, ভিডিওদেরকে আটক করে নিয়ে কথা বললাম, বলে তোমরা কাকু দিলা কাকু দিলা না, সব যে পাবে সবাই সমান পাবে, যে পাবে না কেউ পাবে না। তাহলে ছয়টা লোকের আসলো ক্ষতিপূরণ, আর বাকি লোকগুলা কোথায় গেল? সবাই তো ঘর বাড়ি ভাঙে টেকে গেছে।
তো তারপরে আজকে আপনারা কি করলেন?
আজকে ওই যে ভিডিও গুলো আসছে, সবাই ভিডিও আসছে, ওইটা সবাই মিলে কথা বললাম, বলে কেউ পাইলো কেউ পাইলো না কেন?
তো তারপরে এখন কি হলো?
এখন তো সবাই জানলো, এগুলো কথা তো হইলো, এখন ওরা কি বিচার করে কি সিদ্ধান্ত করে, এখন বাকিটা সাহায্য দিবে কিনা তাদের ব্যাপার।
তো ভোট তো সামনেই,
ভোট তো সামনে আসে ইলেকশন, এখন তো লোকজন আসতেছে চব্বিশটা ঘন্টা লোক আসতেছে, দেখতেছে, ইনকোয়ারি করতেছে, লিখে নিয়ে যাচ্ছে, কিন্তু কিছুই নেই, একটা তিরপাল অব্দি পাই নাই।
আমার নাম কার্তিক দাস।
কি হলো?
ওই যে ম্যাডাম বললো কাগজ দিতে, ম্যাডাম কাগজ দেওয়ার পরে সবকিছু আমাদের বলে দিবে। আমরা সব ক্লাবের ছেলেপেলে, সবাই পাড়ার ছেলেপেলে সহযোগিতা করে কাগজ টাগজ করলাম, কাগজ এখন দিলাম, এখন ম্যাডাম নিয়ে গেল, এখন দেখি কি করে। এখন
আর না হলে
না হলে যে ম্যাডাম বললো আপনার অফিসে যেতে হবে। ম্যাডাম বললো, শিওর দিল যে এই আমাদের কথা হলে থানা থেকে পুলিশ টুলিশ আসছে, সবাই বলছে তোমরা করো না, আমরা সহযোগিতা করবো। ঠিক আছে দেখি, আমরা তো কাগজপত্র সব দিলাম, যে রাস্তা অবরোধ করছিলাম, রাস্তা অবরোধ করলাম, এত কিছু করলাম, ছজনকে দিছিল, কিন্তু যার পাওয়ার যোগ্যতা সে পায়নি। কিন্তু যার বাড়িতে মনে করো দুটা ফ্যামিলি, একটা ফ্যামিলি আছে, তার বাড়িতে দুটা জিনিস গেল। এগুলো হচ্ছে রাজনীতি হচ্ছে, আর কিছু না। তো আমরা চাম পাবলিক, এই যে এত কিছু করলাম, দেখি এবার ম্যাডাম কি করে। আমরা কাগজ সব ক্লাবের তরফ থেকে দিলাম, দেখা যায় এখন কি করে। আমাদের থানাও আছে, থানাও আমাদেরকে সহযোগিতা বলে করবে বলছে, দেখি আমাদের কি করে। থানা অফিসাররাও আসছে।
এমন সব ঠিকঠাক মানে
হ্যাঁ এখন তো সবকিছু বলেই গেল, দেখি এখন কতদূর করে।
না করলে এবারে কি করবে?
না করলে যে আমরা যে থানার কাছে, থানাতে যাব, ম্যাডামের কাছে যাব, আবার এই আন্দোলন হবে, আবার রাস্তা পথ অবরোধ হবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.